ইসরায়েলি প্রধানমন্ত্রীর ঘোষণার পর Gaza জুড়ে হামলা চালিয়েছে IDF. এতে অন্তত ১৮ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে ৫০ জন। মঙ্গলবার রাতে Gaza সিটির সাবরা ও দক্ষিণাঞ্চলের খান ইউনিসে এসব হামলা হয়। প্রত্যক্ষদর্শীরা এসব হামলাকে ভয়াবহ অভিহিত করেছেন। এর আগে Gaza য় অবিলম্বে শক্তিশালী হামলা চালানোর নির্দেশ দেন নেতানিয়াহু। তার অভিযোগ, Hamas যুদ্ধবিরতি চুক্তির স্পষ্ট লঙ্ঘন করেছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী এই সংগঠন Israel এর কাছে জিম্মিদের মরদেহ বুঝিয়ে দিতে শর্ত মানছে না বলে অভিযোগ তার। এদিকে ইসরায়েলি অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ Hamas এর যুদ্ধবিরতি লঙ্ঘনের জবাবে বিনিময় চুক্তিতে মুক্ত ফিলিস্তিনিদের পুনরায় গ্রেপ্তারের আহ্বান জানিয়েছেন। তবে এক বিবৃতিতে Hamas বলছে, Israel Gaza য় ভয়াবহ পদক্ষেপ নিতে মিথ্যার আশ্রয় নিয়েছে।